এখানের এই লেখাটা পড়ে মনটা যেন একেবারে ছুঁয়েই গেল। প্রতিমা যেমন বিসর্জনের পর খালি লাগে ঘর, তেমনি মা না থাকলে ফাঁকা লাগে ঘর। কথাটা কিন্তু একদমই সত্যি। আমরা যে কেউ কোথাও থেকে আসি না কেন, আগে এসেই কিন্তু ফার্স্টেই মাকেই খুঁজি। আর এখানে আজকের থিমটি ছিল কিন্তু ঠিক সেরকমই। মা না থাকলে বাড়িঘর যেমনভাবে আলানো থাকে ঠিক সেভাবেই তুলে ধরা হয়েছে। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
চলো চলো।
আমরা কিন্তু কয়েকটা ঠাকুর দেখার পরেই চলে এসেছি একটু খাবারের জন্য। পুজো মানেই তো খাওয়া দাওয়া, জানোই সবাই। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম একটা পিৎজা, যেটা ছিল হচ্ছে মাশরুম এবং ভেজ দিয়ে, সম্পূর্ণ ভেজই ছিল।
হিন্দু মঙ্গল কিন্তু সব তো এক একজনই।
তারপরে এখানকার প্যান্ডেলের থিম ছিল দক্ষিণেশ্বরের কালী মন্দির। আর এখন তোমরা যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছ এটা কিন্তু নন্দীবাড়ির পুজো।
আর এই পুজোটাই কিন্তু এবার পঞ্চাশ বছরের পূর্তি ছিল। অনেকগুলি প্যান্ডেলের মধ্যেও এই প্যান্ডেলটিও ছিল অনেক আকর্ষণীয়। চলো তোমাদেরকে ভেতরটা পুরোটাই দেখাই। এখানে কিন্তু ছোট ছোট ঘর করা হয়েছে, যেটা কিনা করা হয়েছিল খড় দিয়ে। আর এই হচ্ছে এই প্যান্ডেলে মায়ের প্রতিমা।
এইবারে তোকে খাবো, অনেকদিন তাজা রক্ত খাইনি।
এই
এদিকে আয়, আয় বল।
তাজা রক্ত খাবে বলে।
এই লাইট দিতে হতো এখানে না?
এইবারে তোকে খাবো।